তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. আজকে কুড়ি তারিখ সোমবার, একদম সপ্তাহের প্রথম দিন। আজকে অলরেডি কিন্তু একটা ভিডিও আপলোড করা হয়েছে চ্যানেলে, যেখানে কিন্তু আপনাদের বর্তমান পরিস্থিতি লেটার রিলেটেড কিন্তু আলোচনা করেছি, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়েছি। সেখানে কিন্তু বিরাট বড় একটা দুঃসংবাদ ছিল চাকরি প্রার্থীদের জন্য। তবে এরই পাশাপাশি সপ্তাহের একদম প্রথম দিনই চাকরি প্রার্থীদের পক্ষ থেকে উঠে আসছে দুর্দান্ত একটা সুখবর, যেটা কিন্তু রাত্রিকালীন সময় আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরতেই হচ্ছে। আজকে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে আর্জেন্ট এই আপডেটটা কিন্তু কালেক্ট করতে পারলাম বলে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। দুঃসংবাদ ছিল কিন্তু আজকে বিকেল পর্যন্ত, তবে ইতিমধ্যে কিন্তু সেই দুঃসংবাদ পরিবর্তিত হয়ে গেছে চূড়ান্ত একটা সুসংবাদে। অবশ্যই বিষয়টা ভালো করে বুঝে নিন কেন বলছি এই কথা। অবশ্যই কিন্তু আপনাদের জন্য বিশেষ কিছু আপডেট সরাসরিভাবে আমাদের কাছে কমেন্ট আকারেও এসছে, পার্সোনালি মেসেজ আকারেও এসছে। আপডেটগুলো এসছে চাকরি প্রার্থীদের কাছ থেকে। কিছু জেলার কিছু জেলার ডিপিএসসি থেকে চাকরি প্রার্থীদেরকে নাকি কিছু আশ্বাস দেওয়া হয়েছে, এরকমই তথ্য কিন্তু চাকরি প্রার্থীরা দিচ্ছেন। এখনও পর্যন্ত আমাদের কাছে এই বিষয়ের উপরে সেরকম কোনো কনফার্মেশন নেই, তবে চাকরি প্রার্থীরা কিন্তু কিছু জেলার নাম উল্লেখ করেছেন, সেগুলো এই মুহূর্তে সিকিউরিটি পারপাসে আপনাদেরকে জানাচ্ছি না, যেহেতু এই বিষয়গুলো আনঅফিসিয়াল সোর্স মারফত পাওয়া খবর, তাই সেগুলো কিন্তু এতটা ক্লিয়ার করে এতটা ওপেনলি কিন্তু চাকরি প্রার্থীদের আগে থেকে বলা সম্ভব নয়। তবে আপনাদেরকে এটাই বলে রাখি, কিছু জেলার ডিপিএসসি থেকে চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, সেখান থেকে বলা হয়েছে এই মাসের মধ্যেই আপনাদের জন্য লেটার ছেড়ে দেওয়া হবে, এই মাসের মধ্যেই লেটার হাতে পেতে চলেছেন চাকরি প্রার্থীরা। এরকমের একটা আনঅফিসিয়াল খবর হলেও চাকরি প্রার্থীদের পক্ষ থেকেই বিভিন্ন জেলার ডিপিএসসি নিয়ে উঠে আসছে চূড়ান্ত কিছু সুখবর। অবশ্যই কোন কোন জেলার ডিপিএসসি থেকে এই ধরনের চাঞ্চল্যকর আপডেট এসেছে পরবর্তীতে সেগুলো আপনাদেরকে জানাবো। তবে সেই বিষয়ের উপর আমরা কিছু আগে কনফার্মেশন নেওয়ার চেষ্টা করছি, আমরা এই বিষয়টা সম্পর্কে কিছু ইনফরমেশন কালেক্টের কাজ শুরু করছি, তারপরে ডিটেলস আপডেট পেলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তো তুলে ধরবই। তবে আপাতত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে কিছু আনঅফিসিয়াল তথ্য দেওয়া হয়েছে। আনঅফিসিয়াল বললেও বিষয়টা কিন্তু চাকরি প্রার্থীরা নিজেরাই কালেক্ট করছেন তাদের জেলার ডিপিএসসি থেকে, সেখান থেকে কিছু নতুন তথ্য এসেছে। এরই পাশাপাশি এমএমদের হাত ধরে নতুন করে আরও কিছু তথ্য কিন্তু উঠে আসছে, সেগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা হবে। তবে আপাতত জেনে রাখুন, সপ্তাহের প্রথম দিন মোটামুটি বিকেল পর্যন্ত চূড়ান্ত কিছু দুঃসংবাদ কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম যে সেরকম কোনো লেটার রিলেটেড খবর নেই। তবে সেই আপডেটটা দেওয়ার পর থেকেই আপনাদের এই রিক্রুটমেন্টে কিন্তু আবারও সেই দুঃসংবাদটা সুসংবাদে পরিণত হয়েছে। বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে চাকরি প্রার্থীরা কিছু সুসংবাদ পেয়েছেন, সেটা আমাদের সাথে তারা শেয়ার করেছেন। তাই আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বলছি, ডিপিএসসি সূত্রে আবারও কিন্তু উঠে আসছে চূড়ান্ত কিছু সুসংবাদ। তো আশা রাখা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু আপডেটে পরিবর্তন আসছে। অবশ্যই চাকরি প্রার্থীদের কিন্তু আবারও বিরাট কিছু সুসংবাদ কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে আশা করা যাচ্ছে প্রোভাইড করতে পারবো। কোন কোন জেলার ডিপিএসসি থেকে তথ্য এসছে আমরা সেটা অবশ্যই জেনেছি, কিছু কিছু ইনফরমেশন আমাদের কাছে এসছে, বিষয়টা সম্পর্কে যাচাই বাছাইয়ের কাজ করছি। যত তাড়াতাড়ি সম্ভব পার্টিকুলার সেই জেলার কী পরিস্থিতি সেটা যখনই আমরা জানতে পারবো, সেই জেলার ডিপিএসসির তথ্য যখনই আমরা জানতে পারবো, তারপরে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তবে আপাতত একটাই রিকোয়েস্ট করবো, কোন জেলার থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান, আপনার জেলার ডিপিএসসিতে কী খবর সেটা একটু নেওয়ার চেষ্টা করুন। যদি কিছু জানতে পারেন অবশ্যই সেটা কমেন্টে জানান। কিছু পার্টিকুলার জেলার ডিপিএসসি থেকে এরকম সদর্থক বার্তা দেওয়া হয়েছে, তবে কিছু ডিপিএসসি থেকে এখনও পর্যন্ত সেরকম কোনো তথ্য বা খবর কিন্তু পাইনি। তো যে যে জেলার ডিপিএসসি থেকে তথ্য এসছে, আশা করা যাচ্ছে প্রত্যেকটা জেলার ডিপিএসসিতে সেম তথ্যই থাকবে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু নিয়োগে গতি আসার একটা পরিস্থিতি আবারও কিন্তু তৈরি হচ্ছে, যেরকমটা কিন্তু আনঅফিসিয়াল সূত্রের মতামত ছিল ইতিপূর্বেই। তো সেদিকে নজরদারি রাখছি, পরবর্তীতে আপডেটে কি পরিবর্তন আসছে বা পরবর্তীতে নতুন কোনো ইনফরমেশন আসছে কিনা সেদিকে নজরদারি রাখছি। যদি কোনো আদার্স ইনফরমেশন পাই অবশ্যই সেটা ডিটেলস আপনাদেরকে জানাবো। তবে সপ্তাহের শেষ মুহূর্তে, অর্থাৎ শেষ মুহূর্ত বলতে সপ্তাহের প্রথম দিন একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য চূড়ান্ত কিছু সুসংবাদ পেলাম, সেটা আজকের ভিডিওটির মাধ্যমে জানালাম। যে আপডেটটা দিয়েছিলাম বিকাল পর্যন্ত, সেই আপডেটটা কিছুটা হলেও পরিবর্তন চলে আসলো, অবশ্যই কিন্তু একটা আশার আলো আরও একবার জ্বেলে উঠলো। তো এইটুকুই কিন্তু বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে এই বিষয়ের উপরে পাওয়া কিছু আদার্স অফিসিয়াল প্রুফ নিয়ে।